তালাক দেওয়ার আগে আপনাকে চারটা কাজ করতে হবে। তো এই তালাক দিতেই হয়, আপনি আপনার বিবিকে চারটি উপায়ে তাকে ঠিক করবেন, ইসলাহ করবেন। বলেন তো কয়টি উপায়ে? চারটি উপায়ে। এক, আল্লাহ বলেন ফাইজু হুন্না, এদেরকে বুঝাও, নসিহত করো। যদি আপনার বিবি খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, আপনার হক আদায় করে না, তখন আপনি তাকে কীভাবে বুঝাবেন? এক নম্বর কাজ ফাইজু হুন্না, তাকে নসিহত করেন। নসিহত আপনি কীভাবে করবেন সেটা আপনাকে বুঝতে হবে। একজন শিক্ষক যেভাবে বোঝায় সেভাবে হলে হবে না, কিন্তু একজন মালিক তার গোলামকে যেভাবে বোঝায় সেভাবে বোঝালে হবে না, কিন্তু আপনাকে বোঝাতে হবে মহাব্বত নিয়ে, দরদ নিয়ে বোঝাতে হবে। কথা বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ। তাহলে এক নম্বর কী করা বলেন তো? নসিহত করা। তালাক দেওয়ার আগে স্ত্রীকে যদি আপনি ঠিক করতে চান, তাকে যদি ইসলাহ করতে চান, তাকে নসিহত করেন, দরদের সাথে নসিহত করেন। দুই, যদি এত যদি কাজ না হয়, আল্লাহ বলেন ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, বিছনা আলোক করে দাও। অর্থাৎ আপনি একসঙ্গে ঘুমাইলেন না, আপনি আরেক রুমে ঘুমাইলেন, ঠিক হয় না? ইনশাআল্লাহ সে যখন দেখবে আপনার রাগ করে আরেক আরেক রুমে ঘুমিয়ে আছেন, সে ইনশাআল্লাহ নিজেকে ঠিক করে নেবে ইনশাআল্লাহ তাআলা। তবে এখানে বুঝতে হবে একটা বিষয়, যে আপনি যে বিছনা আলোক করলেন, এটা কিন্তু আরেক বাড়িতে গিয়ে না, কিন্তু এক ঘরেই হতে হবে, এক ঘরেই হতে হবে। হয়তো আরেক রুমও হতে পারে, কিন্তু আরেক বাড়িতে গিয়ে না, এটা মাথায় রাখতে হবে। আবার এখানে কিন্তু কথা বন্ধ রাখা যাবে না, যেটা আপনার প্রয়োজনীয় কথা সেটা বলতেই হবে। যদি সর্বোচ্চ কথা বন্ধ রাখতে হয় তাও তিন দিন, এর বেশি না। কারণ হাদিসে বর্ণিত আছে কোনো ব্যক্তির জন্য তিন দিনের অধিক কথা বন্ধ রাখা কি নাই, জায়েজ নাই। হ্যাঁ, মাথায় রাখতে হবে এটা। আমরা গতকাল হাদিসে পড়লাম যে প্রতিটা সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখার বিষয় বলা হয়েছে। কেন? এই দুই দিনে আল্লাহ সমস্ত মানুষকে মাফ করে দেন, সুবহান। তবে ওই দুই ব্যক্তিকে ছাড়া যারা পরস্পরের কথা বন্ধ করে দিয়েছে, সম্পর্ক ছিন্ন করেছে, তাদেরকে আল্লাহ মাফ করেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আমার ভাইরা, স্বামী স্ত্রী বা ভাই ভাই বা ভাই বোন সম্পর্ক ছিন্ন করেন অহেতুক কারণে, আপনাদেরকে আল্লাহ কিন্তু মাফ করবে না ভাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তাহলে স্ত্রীকে বোঝানোর কয়েকটা তোকে বললাম, এক নম্বর নসিহত করা, দুই নম্বর বিছনা আলোক করে দেওয়া, তাতেও যদি কাজ না হয় তিন নম্বর কাজ করবেন অদ্রিবুহুন, এদেরকে প্রহার করেন। কি প্রহার? মৃদু প্রহার করতে হবে। যে প্রহার করলে শরীরে দাগ পড়ে না, দাগ লেগে যায় না, হালকা মৃদু প্রহার করা, মৃদু প্রহার। লাঠি দিয়ে বাইরে মেরে ফেলবেন না কিন্তু, আবারই হালকা প্রহার করা। যদি এত কাজ না হয়, সর্বশেষ ট্রিটমেন্ট হলো যে দুই পক্ষের দুইজন মুরব্বী যারা দিনদার হবে, মুনসিফ ইনসাফগার হবে, এমন দুই পক্ষের লোককে নিয়োগ দেওয়া এটাকে সঠিক ঠিক করার জন্য। তখন দুই মুরব্বী মিলে সম্পর্কে জোড়া লাগায় দিবে। যদি এত যদি কাজ না হয় তারপরে গিয়ে তালাকের বিষয়। কথা বুঝতে পারছেন ভাই? ধরে তালাক দিবেন না, তাকে এক নম্বর বুঝাবেন। যদি তাতে কাজ না হয় বিছানা আলোক করে দেন, যদি তাতেও কাজ না হয় হালকা মৃদু প্রহার করেন, যদি তাতেও কাজ না হয় তখন গিয়ে দুই পক্ষের মুরব্বীকে নিয়ে আপনি সমাধান করার চেষ্টা করেন। যদি এত কাজ না হয় তখন গিয়ে আপনি ডিভোর্স চিন্তা করতে পারেন। কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন। জাতিকে বুঝাবেন, সমাজকে বুঝাবেন। আল্লাহ সবাইকে সঠিকটা বুঝার তৌফিক দান করুন।